তেরো তারিখ ঘিরে পুরো ঢাকাকে রেড অ্যালার্ট জারি করার অবস্থা তৈরি হয়েছে ডিএমপি কমিশনার বলেছেন পুলিশের কেউ দায়িত্বরত অবস্থায় মোবাইল ব্যবহার করতে পারবে না ইন্টেলিজেন্স টিমগুলো প্রতিটা অঞ্চল রাজধানীর তবে তথ্যের জালে আটকে ফেলেছে কয়েকটি সূত্র মুঠোফোনে জানিয়েছে ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছে যেটা বলছি ঢাকাতে বেশ কয়েকটি অস্ত্রের চালান ঢুকেছে এমন তথ্য তারা পেয়েছে ইতিমধ্যে ট্রাকে করে দেশীয় অস্ত্র সহ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ প্রবেশ করেছে তাদেরকে ধরাও হয়েছে কয়েকটি সূত্র বলছে ঢাকায় শীর্ষ সন্ত্রাসীদের বিশেষ অ্যাসাইনমেন্ট দেয়া হয়েছে তেরো তারিখ সফল করার জন্য অর্থাৎ নাশকতা করার জন্য গোপালগঞ্জ থেকে একটা বড় টিম ঢাকায় প্রবেশ করেছে এবং কিছু কিছু গ্রুপ ঢাকার খুব কাছাকাছি কয়েকটি অঞ্চলে অবস্থান করছে তেরো তারিখ বা বারো তারিখে তারা ঢাকায় প্রবেশ করবে সরকারের জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ ইংরেজ সরকার ক্ষমতায় বসার পর কিছু মফ নিয়ন্ত্রণ করতে পেরেছে কিন্তু বড় ফ্রেমে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনগুলোগুলো বড় রকম কি বলবো বিক্ষোভ মিছিল কিংবা বড় কোনো লড়াইতে মাঠে নামেনি তাই আমাদের পুলিশের সক্ষমতা কতটুকু আছে বর্তমান যারা আছেন সেটাও আমাদের টেস্ট করা হয়নি দর্শক বিএনপি এবং আওয়ামী লীগ বিএনপি এবং জামায়াত ইসলাম তারাও তেরো তারিখ মাঠে থাকার ঘোষণা দিয়েছে ইতিমধ্যে ছাত্র দলের কয়েকটা পক্ষ তথ্য পেলাম তারা মাঠে থাকবে পুলিশের পাশাপাশি এবং কয়েকটি অঞ্চলে শিবিরও থাকবে জামাতের কর্মীরাও থাকবে পুলিশকে সহযোগিতা করতে বলা হচ্ছে তৈরি করে বাংলাদেশের নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে পুলিশ এবং চব্বিশের বিপ্লবীরা একজোট হয়ে নিয়ন্ত্রণ করবে ফ্যাসিসদের পাশাপাশি ভারতের কয়েকটি গণমাধ্যম বলছে দিল্লিতে বা মুম্বাইতে যে বিস্ফোরণ হয়েছে ভারতে এটার সাথে বাংলাদেশেরও জড়িত রয়েছে অর্থাৎ লস্করে বাংলাদেশকে ব্যবহার করেও কাজ করতে পারে বা করেছে এমন অভিযোগ উঠেছে অর্থাৎ বাংলাদেশকে নিয়ে দিল্লির নতুন নীল নকশা বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে একদিকে শেখ হাসিনা ইউনিটে গিয়ে অগ্নিদগ্ধ মানুষের পাশে দাঁড়িয়ে কাঁদতেন আর অভিনয় করতেন আবার সেই শেখ হাসিনার দল ঢাকার অনেকগুলো অঞ্চলে প্রায় প্রতিটি অঞ্চলে ককটেল বিস্ফোরণ বাসে আগুন এবং বাসে আগুনের পর মানুষ হত্যার ঘটনা ঘটে গেছে প্রিয় দর্শক আমি শেখ হাসিনার একটি ছোট্ট ঘটনা বা তার একটা রূপ দেখাই আমার মানে রূপ দেখি আপনাদের ভিডিওটা শুরু করতে চাই শেখ হাসিনা আগুন সন্ত্রাস নিয়ে সবচেয়ে বেশি মিডিয়ায় কথা বলতেন আপনাদের মনে আছে বন্ড ইউনিটি গিয়ে অগ্নিদগ্ধ মানুষকে নিয়ে সুকাহতো চেহারা প্রদর্শন করে তিনি বলতেন বিএনপি জামাত কি করে মানুষকে পুড়িয়ে मारছে উনি আসলে এই বক্তব্যগুলো আমরা শতটা বছর শুনেছি অথচ আপনারা জানেন যে এই আওয়ামী লীগের ইতিহাস আগুন সন্ত্রাসের ইতিহাস এই আওয়ামী লীগ আগের শিরোনাম বর্তমান ইন্টার ইন্টারকন্টিনেন্ট হোটেলের সামনে বাসে আগুন দিয়ে একসাথে পনেরো থেকে বিশ জন মানুষকে পুড়িয়ে মেরেছিল পরবর্তী ডিজিএফআই সেলে ওয়ান ইলেভেনের পর এই বিষয়টিকে স্বীকার করেছিলেন মিস্টার নানক সাহেব আপনাদের মনে আছে সেই অডিওটি ভাইরাল হয়েছিল পরবর্তী কিভাবে শেখ হাসিনার নির্দেশে আজম নানক সম্মিলিতভাবে তারা ঢাকাতে আগুন দিয়ে একসাথে পনেরো থেকে বিশ জন মানুষকে পুড়িয়ে মেরেছিল এবং শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবার পর নতুন করে সেই বাংলাদেশকে আবারও আগুন সন্ত্রাস কিংবা সন্ত্রাসের রাজত্ব তৈরির পুনরায় চেষ্টা শুরু করেছে সিসিটিভি দেখলাম যে আওয়ামী লীগের বিভিন্ন সন্ত্রাসীরা তারা জুব্বা ও বড় পাঞ্জাবি পরে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে খুব সিগনিফিকেন্ট একটি ব্যাপার খেল করবেন আওয়ামী লীগের সন্ত্রাসীরা তেরো তারিখে লকডাউন বাস্তবায়নে রাজধানীতে জুব্বা বড় পাঞ্জাবি পরে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে বাসে আগুন দিচ্ছে মানিটা হলো কি এই ফুটেজ দেখে কেউ যেন বলতে পারে এটি জামায়াত ইসলাম করেছে বা ইসলামী দল করেছে বা চরমনাই করেছে অর্থাৎ বিএনপি এবং জামায়াতের মধ্যে একটা মুখোমুখি সংঘর্ষ সৃষ্টি করতে আওয়ামী লীগ এই পথটি বেছে নিয়েছে তারা ক্ষমতায় থেকে একটার পর একটা জঙ্গি নাটক করে দেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়ে মানে অবৈধ পথে ক্ষমতা থাকার জন্য আন্তর্জাতিক বিশ্বের সাপোর্ট বা সমর্থন পাওয়ার জন্য এই কাজগুলো করতো পুলিশ বাহিনীকে বা র্যাবকে ব্যবহার করে এবার ক্ষমতা হারিয়েও তারা মানে একই পথে তারা চলছে প্রশ্ন হলো জুব্বা কিংবা বড় পাঞ্জাবি বা পাগড়ি বা এই টাইপের মানে ইসলামিক লেবার জুব্বা বা পাঞ্জাবি পরে কেন ককটেল বিস্ফোরণ কারণ তারা জানে যে এই ছবিগুলো কোনো না কোন মোবাইলে ধারণ হবে কিংবা কেউ না কেউ দেখবে তখন বলা হবে কি জামায়াত তারা বলবে আওয়ামী জামায়াতের আবার জামায়াত বলবে না এটা আমরা করিনি অন্য কেউ করেছে তার মানে বাংলাদেশে নতুন জঙ্গিবাদের উত্থান তার মানে শেখ হাসিনাকে প্রয়োজন আবারও আন্তর্জাতিক বিশ্বকে সেটাই বোঝাবে বা দিল্লিকে সেটাই বোঝাবে দিল্লি থেকে প্রেসক্রিপশন নিয়ে আউমিলিক বাংলাদেশকে আবারো একটা বড় অরাজগতার দিকে নিতে চাইছে তিনি দাবি করেন তিনি দেশপ্রেমিক তার বাবাদের স্বাধীন করেছেন তার 14ই আগস্ট এই দেশের মুক্তিযুদ্ধ কিন্তু তিনি করছেন নাকি আজকে যারা আউমিলিক করছেন বা যারা মাঠে নামছেন বা অক্টেল বিশপুরণ ঘটাছেন বাসে আগুন দিচ্ছেন দুটো প্রশ্ন করি শ্রেষ্ঠ দুটো বেশি না এক আপন নেত্রী পুরো পরিবার নিয়ে দেশ ছেড়ে নিরাপদে চলে গেছে পুরো পরিবার নিয়ে আপনার নেত্রীর পরিবারের একজন দুঃসম্পর্কের নেতাও বাংলাদেশে গ্রেফতার হয়নি একদম দুঃসম্পর্কের যে নেতা আওয়ামী আছেন বা শেখ হাসিনা দুঃসম্পর্কের আত্মীয় তিনিও বেঁচে গেছেন এটা কি মিরাকেল নাকি এটা মানে পূর্ব পরিকল্পিত একবার প্রশ্ন করেন নিজেদের বাংলাদেশে গত ষোলোটা বছর সকল জুলুম নির্যাতন সহ্য করে বিএনপি আমাদের একজন নেতা দেশ সেরে পালাননি এমনকি যারা বিদেশে ছিলেন মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারাও দেশে ফিরে এসছেন আইনের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন ফাঁসির কাজটা ঝুলেছেন তারা পালাননি কিংবা বিদেশে থাকেননি চলে এসছেন দেশে এবং ফাঁসির কাজটা ঝুলেছেন মিথ্যা মামলা। আর শেখ হাসিনা তার সন্তান পরিবার সব নিয়ে দুঃসম্পর্কের আত্মীয় পালিয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের সেই মাথা নোটা নেতাকর্মীগুলো মনে করছেন যে তারা দলের নিবেদিত প্রাণ আমি দেখি আমাদের অনেক পরিচিত আওয়ামী লীগের ভাইরা সোশ্যাল মিডিয়াতে সেই লেভেলে পোস্ট করেন আমি হাসি আমি মানুষ এত বোকা হয় কেন জীবন দেবেন আপনি মার খাবেন আপনি আবার কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে আপনাকে খোঁজও নেবে না একবার মানে ভালো করে বিএনপির দিকে তাকান ষোলোটা বছর যারা ত্যাগ করেছে ফাইট করেছে জুলুমের শিকার হয়েছে গুণ হয়েছে খুন হয়েছে এদের খোঁজ কি বিএনপি নেয় ওই সুবিধাভোগীরা পনেরো মাসে তেল দিয়ে যারা পাঁচ তারিখের পর বিএনপি সেজে গেছে তারাই মূল ফর্মেটে আছে তেগি কোনো মূল্যায়ন নেই এটাই বাস্তব বাংলাদেশের রাজনীতিতে তেরো তারিখে যারা মাঠে নামবেন পুলিশের মার খাবেন গুলি খাবেন ধলাই শিকার হবেন কি পাবেন ডিম শেষে কি পাবেন এই উত্তরটা খুঁজেন যে নেত্রী আপনাদের ফেলে চলে গেছে এখন পর্যন্ত একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দেয়নি যে নেত্রী যাবার আগে দু হাজার মানুষকে হত্যা করে গেছেন চল্লিশ হাজার মানুষকে অন্ধ পঙ্গু করে গেছেন সেই নেত্রীর পক্ষে দাঁড়াচ্ছেন একবার নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি কি সুস্থ মানুষ আপনি কি বাংলাদেশের দেশপ্রেমিক একাত্তরের চেতনা আর কত কষ্ট লাভের এটা কি একাত্তরের চেতনা একাত্তরের নাম দিয়ে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশটাকে লুটে খেয়েছে সব রাজনৈতিক দলগুলো এখন কি নিজের ভাগ্য পরিবর্তনে নাম না আপনি এইটুকু বিবেক বুদ্ধি শিক্ষা আপনার নেই একবার নিজেকে প্রশ্ন করেন ষোলোটা বছর কি কেটেছে বাংলাদেশের মানুষের ভাগ্যে কয়টা পরিবার টাকার মালিক হয়েছে আর কত হাজার লক্ষ কোটি পরিবার অসহায় হয়ে গেছে যিনি আওয়ামী লীগ নেতা তার ভাগ্নে ভাতিজাতার তার পরিবার টাকার মালিক হয়েছে অজস্র টাকা মানে টাকার পাহাড় পেয়েছে সাধারণ মানুষ সাধারণ কি পেয়েছে কিচ্ছু পায় না পরে যদি না খুলে আর বলা কিছু বিএনপি এবং জামাত কে বলব আওয়ামী লীগ আপনাদের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে আবার ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধের বিকল্প নেই বিএনপি তার অঙ্গ সংগঠনগুলো তেরো তারিখ মাঠে থামবে ছাত্র দলের টপমোস্ট একদম সিনিয়র লেভেলে বেশ কজন আমাকে জানিয়েছে তারা কাল মাঠে থাকবে যেখানে বাহিনী পাবে সেখানে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে তারা কালকে মাঠে থাকবে পুলিশের দুজন উদ্ধতন পুলিশ কর্মকর্তার সাথে কথা হয়েছে তারা বলছেন যে যদি জুলাই বিপ্লবের সারথীরা বা জুলাই বিপ্লবের বিশ্বাসী লোকের আমাদের পাশে থাকে আমরা এটা কন্ট্রোল করতে পারবো কারণ পুলিশের মধ্যে এখন পর্যন্ত সেই পুরনো যেই সিস্টেমগুলো অর্থাৎ এখনো প্রচুর পুলিশ আছেন যারা আওয়ামী লীগের নুন খেয়েছে তারা ইনেকটিভ থাকেন ভেতরে ভেতরে বোঝা যায় পুলিশ এটাকে গেলে অনেক সময় দেখা যায় পাঁচজন অফিসারের কথা দৌড়ে গেছেন বাকিরা পেছনে দাঁড়িয়ে থাকেন এই দৃশ্যগুলো আমরা দেখি তো পুলিশ বলছে যে যদি আমাদের সাথে দেশ প্রেমিকরা এগিয়ে আসে আমরা পুরো বিষয়টি কন্ট্রোল করতে পারবো ডিএমপি কমিশনার বলেছেন যারা মোবাইল ব্যবহার করবেন পুলিশের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কারণ ডিএমপি কমিশনার নির্দিষ্ট প্রধান কেবল মোবাইল ব্যবহার করবেন অর্থাৎ যোগাযোগের প্রয়োজনে আর কোন পুলিশ সদস্য মোবাইল ব্যবহার করতে পারবেন না যারাই ব্যবহার করবেন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ডিএমপি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে খবর আসলে প্রতিটি ডিস্ট্রিক্টের কি বলে এসপি ওসি এবং পুলিশে যারা নিয়োজিত আছেন তারা সর্বোচ্চ সতর্ক থাকবেন ইতিমধ্যে ঢাকার ভেতরে লাইব্রেট অঞ্চল এনসিপি কার্যালয়ের সামনে ইবনিসিনার সামনে বেশ কয়েকটি অঞ্চলে ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলো বলে দিচ্ছে যে তারা নতুন করে আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে কয়েকটি জায়গায় বাসে আগুন দেওয়ার ফলে ময়মনসিংহ একজন ঘুমন্ত মানুষ মারা গেছে ময়মনসিংহের ফুলবাড়িয়া আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন দেয় এই সন্ত্রাসীরা বাসের সিটে ঘুমিয়েছিলেন এই সময় চালক জুলহাস যার বয়স পঁয়ত্রিশ অগ্নি দগ্ধ হয়ে মারা গেছেন তিনি এখন বোঝার চেষ্টা করেন আওয়ামী লীগ কোন রাজনীতিটা করে কারা আগুন সন্ত্রাস ছড়ায় এবার আবার নতুন করে বাংলাদেশ দেখবে এবং আজকে জামায়াত ইসলামীর পাঁচটি দাবিতে মানে পাঁচ দাবিতে ইসলামী সমবনা আটটি দলের সমাবেশ এই দিকটাও সবাইকে লক্ষ্য রাখতে হবে জামাত যে সমাবেশটি করবে এই সমাবেশটিতে সর্বোচ্চ সতর্ক থাকা জরুরি কারণ এখানে কোন স্যাপোডাজ করতে পারে বিশেষ গ্রুপগুলো সেটা আওয়ামী লীগ বা এজেন্সিগুলো এবং আজকে দুপুরে আবার বিএনপি সংবাদ সম্মেলন কর করেছে এবং বলা হচ্ছে যে প্রতিটা দল জুলাই বিপ্লবের পক্ষের প্রতিটা দল আজকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে এবং তাদের নেতা কর্মীদের মাঠে থাকারও নির্দেশ দেওয়া হয়েছে এরই মধ্যে একটি খবর খুব জোরে সোরে প্রচার হয়েছে যে শেখ হাসিনা দেশে ঢুকছেন পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনা অনেকগুলো বক্তব্য আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং আগামী ১৩ তারিখ মানে তেরো নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার তারিখ ঘোষণা করা হবে এবং এই নিষিদ্ধ আওয়ামী লীগের এই রায়টি বা রায়ের তারিখ যেন ঘোষণা না করতে পারে সেই জন্য আওয়ামী লীগ ঢাকা লকডাউন মানে ঢাকাকে লকডাউন করে দেওয়ার ঘোষণা দিয়েছে এবং এই রায়কে কেন্দ্র করে পতিত স্বৈরাচারের বল ঢাকা সহ যাতে কোনো ধরনের মানে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে যত রকম নৈরাজ্য সৃষ্টি করবে তার জন্য তাদেরকে বড় রকম মাসুলও বুনতে হবে এমন সতর্কতাও জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী এবং কয়েকটি সূত্রে বলছে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকতে পারেন বা ঢুকবেন এমনও তথ্য নাকি তাদের কাছে আছে এগুলোর সঠিক তথ্য আমাদের কাছে এই মুহূর্তে নেই গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দিচ্ছেন তারা দেখেন প্রকাশ একটি রাজনৈতিক দল হামলার নির্দেশ দিচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে এইসব টিকটকের তালিকা তৈরি করছে পুলিশ কারা কারা এইসব টিকটক বানাচ্ছে পাশাপাশি বিদেশে পালাতক থাকা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিং প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সাবেক শিক্ষামন্ত্রী নফেল সহ যারা ফেসবুক প্রচার চালাচ্ছেন এইসব তাদেরও তালিকা করছে পুলিশ এবং তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগের নেতা কর্মীরা যাতে ঢাকায় কোনোভাবে প্রবেশ করতে না পারে ওপেন হয়ে তারা কোনো করতে না পারে সেজন্য প্রবেশ করেছে তল্লাশি তল্লাশি করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এছাড়া ধর্মীয় উপাসনালয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে কারণ আওয়ামী লীগ মন্দির মসজিদে আক্রমণ করে এটাকে ভারত বাংলাদেশের একটা যুদ্ধে পরিণত করতে পারে এটা কিন্তু রয়ের একটি পরিকল্পনা যে পরিকল্পনাটির ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রকাশ হয়ে গেছে যারা গ্রেফতার হয়েছে তাদের অনেকেই বলেছেন যে তাদেরকে মসজিদ মন্দিরে আক্রমণের পরামর্শ দেওয়া হয়েছে পেট্রোল বোমা টাকা দেওয়া হয়েছে যে মসজিদে আক্রমণ করা হবে এবং এই ঘটনাগুলোই ভারতের মিডিয়া দিয়ে ভারত সরকার চাপ তৈরি করে বাংলাদেশের ভেতরে কোন একটা অভিযান চালানো বা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা চাপে ফেলতে নতুন নাটক তৈরি করছে খুব কেয়ারফুল থাকবেন প্রতিটি মসজিদের ইমামকে বলছি জুমান নামাজে বক্তব্য দিয়ে প্রতিটি নামাজে সবাইকে সতর্ক করুন রাষ্ট্র বিপর্যয়ের দিকে নিতে চাইছে একটি ভয়ঙ্কর যে তাদের কাছে তথ্য এসছে ইন্টেলিজেন্স এর তারা বলছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার একটা বড় টিম বাংলাদেশে প্রবেশ করেছে এবং তারা পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতা সাথে যোগাযোগ করছেন কাজ ভাগ করে দিচ্ছেন কি ধরনের কাজ করলে তাদের ফায়দা হবে সেই ব্যাপারগুলো তাদেরকে বর্ণনা করে দিচ্ছে মানে বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন যে র তাদের প্রেসক্রিপশন নিয়ে এখন তারা কাজ করছেন আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপকে তারা বলছেন যে তোমরা এখানে এই কাজটা করবা এখানে এই কাজটা করবা এখানে এই সিকিউরিটি আছে এখানে এটা করতে হবে এটা এভাবে করবে এখানে পেট্রোল বোমা মারবা এখানে বিস্ফোরণ ঘটাবা এখানে ককটেল মারবা এই প্ল্যানগুলো দিচ্ছে এবং এগুলোই ভারতের গণমাধ্যমে আগে স্টোরি আকারে রেডি করা আছে ঘটনা ঘটার সঙ্গে দেখবেন আধা ঘন্টার মধ্যেই ভারতের প্রত্যেকটা গণমাধ্যম এগুলোকে ফলাও করে প্রচার করবে ইতিমধ্যে কয়েকটি জায়গা থেকে এরকম তথ্য দিল্লিতে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণে লস্করে জৈশের নামটি আসছে এবং বলছে বাংলাদেশকে ঘাঁটি করে এই হামলাটি হয়েছে মানে বাংলাদেশকে ঘাঁটি করে ভারতে এই ভয়ঙ্কর হামলাটি হয়েছে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের কণ্ঠ নামের একটি কাগজ কি বলবো তারা এরকম একটি শিরোনাম দিয়েছে যে বাংলাদেশকে ঘাটি করে এ হামলাটি হয়েছে তার মানে দিল্লি যেন বাংলাদেশের উপর কোন প্রেশার তৈরি করে দিল্লি যেন বাংলাদেশে কোন অভিযান চালায় অর্থাৎ আওয়ামী লীগের জন্য দিল্লি যেন একটা ওপেন প্লট তৈরি করতে পারে এর জন্য আমাদের গণমাধ্যম বিশেষ করে প্রথম আলো ডেলি স্টার যুগান্তর সমকাল কালের কণ্ঠ এই পত্রিকাগুলোকে নজর রাখবেন এখানে কিন্তু এখনো রয়ের অ্যাক্টিভ এজেন্টরা কাজ করছেন সাংবাদিক পরিচয় যারা মাসহারা পান প্রথম আলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রথম আলো পুরোপুরি দিল্লির অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছেন আমাদের যে জাতি যে বোকারা বা যে গর্ধবরা বা যে ষড়যন্ত্রকারীরা প্রথম আলোকে মাথায় করে নাচেন তাদেরকে বলছি আবারও আপনারা আপনাদের এই গণমাধ্যমটির ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন আবারও বলছি পুরো ঢাকা আজ থেকে রেড অ্যালার্টের মধ্যে রয়েছে প্রতিটা থানার পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এর মধ্যে আওয়ামী পুলিশ যারা রয়েছেন যারা ঘাটটি মেরে আছেন বিএনপি বা জামাত সেজে আছেন তারা আওয়ামী লীগকে এ কাজে সহযোগিতা করবে তাই এক পুলিশ আরেক পুলিশের ব্যাপারে নজরদারিতে থাকবেন অবশ্যই নজরদারির মধ্যে রাখবেন কোনো প্রকার ক্ষমা নেই যেখানেই নামবে সন্ত্রাসীরা তাদের ধোলাই দেবেন আগে ধোলাই পরে পুলিশে দেবেন খেয়াল রাখবেন আবারও বলছি শিবির ছাত্রদল দল আমার কলিজিয়ার দুটো সংগঠন আমাকে কখনো দেখবেন না দুটোর বিরুদ্ধে আমি সমালোচনা করি যারা খারাপ করবে করব। আপনাদের আবারও মাঠে নামার সময় এসছে আপনারা লড়াই করেছেন রাজনীতির আমরা দেখেছি ভালো হয়েছে দুজনই এরকম বিরোধী শিবিরে থাকেন লড়াই করেন সোশ্যাল মিডিয়ায় করেন কিন্তু বাস্তবিক অর্থে দেশ বিপর্যয় পড়লে আপনারাই আবার অতন্ত্র প্রহরী হবেন আপনারা এই দেশের সেনাবাহিনী আপনারাই পুলিশ আপনারাই দেশের নিরাপত্তা বাহিনী এদেশকে মুক্ত করেছেন আপনারাই অতএব আমার কলিজার ভাইয়েরা আমার রক্তের ভাইরা ছাত্রদল এবং শিবির আবারও আপনাদের দায়িত্ব এসছে আপনারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকেন প্রত্যেকের বাসার যে সিসি ক্যাম্প গুলো আছে সড়কের দিকে মুভ করে দেন প্রত্যেকে শহরে বাসা অফিস আদালতে যে সিসি ক্যাম্প গুলো আছে একাধিক সিসি ক্যাম্প যাদের আছে একটু কষ্ট করে সবগুলো সড়ককে মুভ করে দেন সন্ত্রাসীরা কোনো না কোনো সড়ক পেরিয়েই তারা মুভ করে দেখবেন এই সিসি ক্যামেরার আওতায় চলে আসবে এবং আপনারা চেষ্টা করবেন সন্দেহভাজন ব্যক্তিদেরকে দেখলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় তাদেরকে ধরবেন তাদের দেহ তল্লাশি ব্যবস্থা করবেন যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আসবে ইতিমধ্যে এনসিপি সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে ধরাও পড়েছে এক সন্ত্রাসী তাকে ধোলাই দিয়ে পুলিশেও দেয়া হয়েছে এই যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো আওয়ামী লীগ তখনই সফল হবে না যখন আমরা ঐক্যবদ্ধ থাকব আর যখন আমরা বিভাজিত হব তখনই আমাদের মধ্যে ফাটল ধরবে ইতিমধ্যে ইন্টেলিজেন্স সোর্স বলছে বিএনপি যারা নমিনেশন পাইনি তাদেরকে হাত করার চেষ্টা করছে সেই সন্ত্রাসী গ্রুপটি বা এজেন্সি গুলোর মানে গোয়েন্দা বাহিনীগুলো সেই দেশে তাদের ঘাড়ে বন্দুক রেখে তারা বড় রকম অরাজকতা সৃষ্টি করতে চাইছে যাতে করে বিএনপির নামে এই দোষগুলো চেপে যায় ধরেন মিস্টার করিম মনোনয়ন পেয়েছে কিন্তু মিস্টার জলিল পাইনি জলিলকে উত্তপ্ত করছে এজেন্সি গুলো হ্যাঁ তোমাকে তুমি যোগ্য হওয়ার পর মনোনয়ন দেয়নি তোমাকে আমি সাপোর্ট দিব আসো আমরা এই কাজ করি ওই গর্ধব যে বোঝে না যে এটার মাধ্যমে আমার দল বা দেশ ক্ষতিগ্রস্ত হবে এদের ঘরে ভর করার চেষ্টা করছে আমাদের এজেন্সি জানাচ্ছে যে এইভাবে তারা ঢুকে পড়ছে রাস্তার টোকাইদেরকে টাকা দিয়ে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে এবং অনেক গ্রাম থেকে বা একটু দরিদ্র পরিবারের পোলা বান্ধবকে পাঁচ হাজার ছয় টাকা বা একশো দুইশো টাকা দিয়ে মানে যাকে যেরকম দেয়া যায় দিয়ে তাদেরকে দিয়ে এই নাশকতা ঘটাবার পরিকল্পনা করছে পুলিশকে বলবো ক্ষেত্রে একেবারে মানে কি বলবো কুসুম কুসুম প্রেম দেখানোর সময় নেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী যেন জিরো টলারেন্সে থাকে আর তাদেরকে যদি আমরা ধরতে পারি আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বলছে মোটামুটি যানটা শুধু জানটা সঙ্গে রাখবেন বাকি যা করার আপনারা করে নেবেন কারণ এই দেশকে আমরা আর ধ্বংস হতে দেব না চুয়ান্ন বছর পর একটা দেশ সত্যিকার মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করছে এখান থেকে এই দেশকে কোনোভাবে ধ্বংস হতে দেওয়া যাবে না তাই সম্মিলিতভাবে সবাইকে চেষ্টা করতে হবে আমরা রাজনৈতিক দলগুলো বিভিন্ন দাবিতে আমরা বিরোধী মতে থাকব এটাই রাজনীতির সৌন্দর্য কেউ গণভোটের পক্ষে থাকবে কেউ বিপক্ষে থাকবে কেউ নির্বাচনের দিন কেউ আগে থাকবে শেষ পর্যন্ত একটা সিদ্ধান্ত হবে আমরা মেনে নেব যেটাই হোক সবার উদ্দেশ্যে বলছি কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে দিল্লি প্রশ্নে আমরা এক থাকবো মনে রাখবেন দিল্লি এবং আওয়ামী লীগ প্রশ্নে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি এই দেশ সঠিক পথ খুঁজে পাবে ইনশাআল্লাহ